হ্যালো সবাইকে, আজকে কিন্তু রান্না হবে খুদের ভাত আর কচু পাতা বাটা। খুদ হচ্ছে চালটা ঝাড়লে চালের থেকে যে ছোট ছোট দানাগুলো বের হয়, অর্থাৎ ভেঙে যাওয়া চালকে সাধারণত খুদ বলা হয়। তো এই খুদের ভাতের সঙ্গেই রান্না হবে কচু পাতা বাটা।
এই জন্য আমি আর আমার মা কিন্তু চলে এসেছি আমাদের বাগানে কচু পাতা তুলতে। দেখুন কি সুন্দর কচু পাতাগুলো হয়েছে। আমার মা কিন্তু একে একে তুলে নিচ্ছে আর আমি কিন্তু ঝুড়িটা ধরে দাঁড়িয়ে আছি। এরপর আমি কয়েকটা গাছ থেকে বেগুন তুলে নিলাম।
এবার চলুন
তৈরি করা যাক। তার জন্য কচু পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে দিতে হবে কয়েকটা বাটা রসুন। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে দিতে হবে 1 চামচ কালো জিরে। কালো জিরে আর রসুনটা কিন্তু হালকা লাল হয়ে এসছে। এরপর একটুখানি নাড়াচাড়া দিতে হবে। তারপর ভালোভাবে লাল হয়ে গেলে দিতে হবে কয়েকটা উপকরণগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেলে এবার কিন্তু পাতাগুলি দিয়ে দিতে হবে। একটা মজার বিষয় হলো দেখুন, পাতাগুলো কিন্তু দেখে মনে হচ্ছে কতটা হবে, কিন্তু চোখের নিমেষেই দেখুন অল্প একটু হয়ে যাবে। তারপর পাতাগুলো হালকা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন অল্প একটু হয়ে গেছে। এর মধ্যে দিতে হবে একটুখানি হলুদ, 1 চামচ নুন আর দিতে হবে পরিমাণ মতো চিনি। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে ঢাকা। ঢাকনা সরিয়ে দেখুন কতটুকু হয়ে গেছে। এরপর কিন্তু খুব সুন্দর করে খুন্তির সাহায্যে কিন্তু নাড়িয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে কিন্তু ঠিক এমনভাবেই নাড়াতে হবে, এর ফলে কচু পাতাটা যাতে সুন্দর করে বাটা হয়। তারপর সম্পূর্ণ রান্না হয়ে গেলে এইভাবে তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর এসছে। আমার মা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একটু সাজিয়েও দিয়েছে। এরপর রান্না হবে খুদের ভাত। তার জন্য একটা হাঁড়িতে 4 মগ জল নিয়ে নিতে হবে। আমি কিন্তু পরিমাণ মতো নিয়েছি। চাল অনুযায়ী কিন্তু জলটা নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিতে হবে পরিমাণ মতো নুন। আমার মা এখানে 2 চামচ নুন দিয়েছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমার মা কিন্তু এখানে একটা আলুকে 4 টুকরো করে দিয়েছে। এরপর দিতে হবে চাল। আমার মা কিন্তু এখানে 750 গ্রাম চালটা নিয়েছে, আপনারাও আপনাদের পরিমাণ মতো নেবেন। আর একটা কথা, এই চালটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। আলু সেদ্ধটা কিন্তু স্কিপ করে দেওয়া হয়েছে। এরপর 15 মিনিট পর দেখুন ভাতটা কিন্তু ফুটে এসছে।
তারপর কিন্তু হাতার সাহায্যে একটুখানি নাড়িয়ে নিতে হবে। একটু বারবার করে দেখতে হবে, কারণ এই ভাতটা যেহেতু সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। এরপর কিন্তু মাঝে মাঝে হাতার সাহায্যে কয়েকটা ভাত তুলে দেখতে হবে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমাদের ভাতটা কিন্তু এখানে হয়ে গেছে, তাই মা এবার ঢাকনা দিয়ে কিন্তু ভাতের থেকে ফ্যানটা ঝরিয়ে ফেলবে। এখানে ফ্যান ঝরানো হয়ে গেলে কিন্তু এবার হাঁড়িটা ধরে কিছুক্ষণের জন্য ভাতটা কিন্তু ঝরঝরে হবে।
বসিয়ে রাখলে
এবার একটা থালায় সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন খুদের ভাত কচু পাতা বাটা। আমার মা কিন্তু এখানে অনেকগুলোই পদ নিয়েছে, যেমন মাছের তেল ভাজা, মাছের তেলের বড়া। এই বাকি দুটো রেসিপি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে আপাতত এইটুকুই।